হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বেসিক্যালি দুপুরবেলা আমি লাঞ্চ করেছিলাম না, আর এমনিও আমার কেন জানি পেটটা ফুলেছিল, খিদেও লাগছিল না। তো হঠাৎ করেই মনে হলো যে ভাত টাত খেতে ইচ্ছা করছে না, মানে রুচি হচ্ছে না। তো ভাবলাম সন্ধ্যা পর্যন্ত ওয়েট করি, কি করা যায় তখন দেখব। তো হঠাৎ করে ভাবলাম যে হচ্ছে একটু ফুচকা বা চটপটি খেলে কেমন হয়? এমনিও তো টক পানি খেলেই মানুষের মুখে এমনিই কিন্তু রুচি চলে আসে। আর যদিও বাইরে আজকে আমার একটু কাজ ছিল, তো যেই বলা সেই কাজ, একা একাই রওনা হয়ে গেলাম ফুচকাওয়ালার পথের উদ্দেশ্যে, মানে দোকানের উদ্দেশ্যে। দেখুন আমি এই যে ফুচকাটা বানাচ্ছে, এটা দেখেও আমার মুখে না এখন পানি চলে আসছে। আমি ভালো মতো ভয়েস ওভারও দিতে পারছি না। আর এই যে দোকানে তিন চারটা বয়মে ভরা ফুচকা ছিল, এই ফুচকাগুলো কিন্তু একদমই হাতে বানানো ফুচকা। এগুলো কিন্তু ওই যে রেডিমেড যে পাওয়া যায় সেরকম কিন্তু না, একদম হাতে বানানো। তারপরে ফুচকাগুলো নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম, এই যে গুটি গুটি পা নিয়ে একটু পায়ের ভিডিও তুললাম, রাস্তার ভিডিও তুললাম। তারপরে মাঝখানে একটা গাছ, মানে টাইম ফুলের গাছও পেয়ে গেছিলাম, ওটারও একটু ভিডিও করেছিলাম। দিয়ে জোরালোভাবে দৌড়ালাম, কজ এমনি খিদেও লেগেছিল। লাঞ্চ টাইম থেকে কিন্তু তেমন কিছু খাইনি, বলতে গেলে কিছুই খাইনি। তো ভাবলাম একবারে আমি সন্ধ্যাতেই নাস্তাটা খাবো। আর সন্ধ্যার নাস্তা মানেই তো ভারী কিছু না হলে হবে না, চটপটা না হলে কিছু হবে না। আর এই যে আমি বাড়িতে অলমোস্ট চলে এসেছি, আর উঠছিলাম যে কত দ্রুত বাড়িতে ঢুকেই খাওয়া শুরু করা যায়। আর এই যে প্রথম ফুচকাটা আমি একটু ফাটিয়ে নিলাম। আমি ফুচকা বেসিক্যালি এরকমভাবে পুরটা নিয়ে হাতে ভরে খাওয়াটা আমার খুব সময় সাপেক্ষ লাগে। এই জন্য আমি করি কি, টকের মধ্যে ফুচকার সম্পূর্ণ পুরটা দিয়ে দিই, মিক্সড করে নেই, একটু ঘনও থাকে পুরটা আর একটু ঝোলও থাকে। তো এই যে পুরটা দেখতে পাচ্ছেন, মানে টক পানি দিয়ে সম্পূর্ণ পুরটা মিক্স করা। আর এই যে আমার ফুচকাগুলো দিয়ে আমি ওভাবেই খাই। আর পরবর্তীতে লাস্টে যতটুকু বেঁচে থাকে বাকি ফুচকাগুলো ভেঙে চটপটি আকারে বানিয়ে খেয়ে নিই, মানে একসাথে দুটো।